Welcome to my Facebook page and YouTube channel. আজকে বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে আপনাদেরকে একটা ধারণা দিব। আপনারা যে যে ব্র্যান্ডেরই বাইক ব্যবহার করেন না কেন, কোন ইঞ্জিন অয়েল, কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং ইঞ্জিন অয়েলের পরিমাণ কী পরিমাণ ব্যবহার করবেন বাইকে, সেটা আমরা নতুনরা অনেক সময় আমাদের স্পষ্ট ধারণা থাকে না। আমাদেরকে অনেক সময় আমরা ওই যে পাড়া পাড়া মহল্লার দোকানে গেলে ওরা ওদের ইচ্ছা মতো বাইকে ইঞ্জিন অয়েল ঢুকিয়ে দেয় এবং ইঞ্জিন অয়েলের পরিমাণটাও এরা অনেক সময় ঠিকমতো জানে না, ইচ্ছা মতো পরিমাণ দিয়ে দেয়। এটা কিন্তু আপনার বাইকের জন্য মারাত্মক একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় পরবর্তীতে। তো আপনি বাইকে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং কী পরিমাণ ইঞ্জিন অয়েল দিবেন সে বিষয়ে আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করি বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে আপনাদের আর কোনো আর কি ডাউট থাকবে না। কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন কিংবা কী পরিমাণ দিবেন এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো আমার বাইকের কথা যদি আজ আসি, যে আমি যে সুজুকি ব্র্যান্ডের যে বাইক ব্যবহার করি, সুজুকি ব্র্যান্ডের দিয়েই আমি আসি। আমার এই সুজুকি কিন্তু আমি ইঞ্জিন অয়েল আপনার ব্যবহার করতে হয় 10W40। এটা আপনি বাইকের এই ট্যাঙ্কিতে একটা স্টিকার লাগানো থাকে, এই স্টিকারটা যদি আমার ওই যে এই স্টিকারের নিচে ঢাকা পড়ে গেছে, এটা এই স্টিকারের মধ্যে কিন্তু স্পষ্টভাবে লেখা থাকে আপনি কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। এবং আরেকটা জিনিস লেখা থাকে এখানে যে আপনি এখানে পেট্রোল ব্যবহার করবেন নাকি অকটেন ব্যবহার করবেন, সেটা ভিন্ন আলাদা বিষয়। যাই হোক, আমার এই সুজুকি ব্র্যান্ডে কিন্তু যে কোনো সুজুকি ব্র্যান্ডেই 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হয়। আর যে আমি এর আগে হাং ব্যবহার করছিলাম, হাংকে ছিল 10W30। তো বাইক বুঝা এটা আবার যদি আপনি বাজাজের বাইক ব্যবহার করেন সেক্ষেত্রে মনে হয় 20W50। তো এক এক ব্র্যান্ডের বাইকে এক এক গ্রেডের ইঞ্জিন অয়েলের কথা বলা হয়, এটা ম্যানুয়াল বুকেও লেখা থাকে, কিংবা যারা বাইক আর কি প্রস্তুতকারক কোম্পানি তারা আর কি স্পষ্টভাবে বাংলাদেশের জন্য কোন বাইকে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হয় এটা কিন্তু সুস্পষ্টভাবে বলে দেয়। আপনি যদি ভুল গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, মনে করেন আমার এই বাইকে 10W40 জায়গায় আমি 10W30 দিয়ে দিলাম, সেক্ষেত্রে আপনার এই বাইকের যে মুভিং পার্টসগুলো আছে, যেমন piston, crankshaft, camshaft, valve, seat, guide, তারপরে এইসব এই রিলেটেড যে মুভিং পার্টসগুলো আছে, এই মুভিং পার্টসগুলো কিন্তু খুব সহজেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। পরবর্তীতে দেখবেন আপনার ইঞ্জিনের পারফরম্যান্স কমে গেছে, আপনি ইঞ্জিন থেকে সঠিক পারফরম্যান্স পাচ্ছেন না, আপনার বাইকের টার্ন কমে গেছে, টপ স্পিড কমে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। আর আরেকটা বিষয়, আপনি বাইকে ইঞ্জিন অয়েল কতটুক ব্যবহার করবেন এটাও কিন্তু প্রত্যেকটা বাইকের ম্যানুয়াল বুকে লেখা থাকে, এবং আমার কিন্তু এই যে সুজুকি বাইকে কিন্তু একদম ইঞ্জিনে স্পষ্ট করে লেখা দেওয়া আছে 850 ml। আপনি কিন্তু এর চাইতে বেশি যদি ব্যবহার করেন তাইলে আপনার যে ইঞ্জিনের যে হেড গ্যাসকেট থেকে কিংবা ট্যাপেট কভার থেকে আপনার কিন্তু এই যে বেশি লো অয়েল প্রেশার বেশি থাকার কারণে আপনার কিন্তু এই গ্যাসকেটগুলো ফেল করার সম্ভাবনা আছে এবং আপনার ইঞ্জিনের একটা ক্ষতি হবে। আর যদি আপনি এই যে 850 ml এর কম ইঞ্জিন অয়েল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ক্ষতি আছে, আপনার এই যে মুভিং পার্টসগুলোতে ঠিকমতো মোবিল পাবে না, ঠিকমতো লুব অয়েল অথবা মোবিল না পাওয়ার কারণে আপনার ইঞ্জিনটা ওভারহিট হবে, নানান ধরনের সমস্যা হবে। এটা ধীরে ধীরে হবে, আপনি হয়তো একদিনে আপনি বিষয়টা টের পাবেন না, বাট ধীরে ধীরে হবে। আপনি ইঞ্জিন অয়েল কতটুক দিবেন, এই যে দেখেন একটা ইঞ্জিন অয়েল ইন্ডিকেটার, আপনি তো যেই 1 লিটারের যে ইঞ্জিন অয়েলটা কিনবেন সেটা তো এই যে আপনার ড্রেন দিয়ে ড্রেন, এই যেখানে এখানে ইঞ্জিন অয়েল ফিল্টার আছে, অবশ্যই আপনি যখন বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবেন এই অয়েল ফিল্টারটা সাথে সাথে পরিবর্তন করাই নেবেন। এবং ইঞ্জিন অয়েলের পরিমাণ এই যে দেখেন এখানে ইন্ডিকেটার একটা মিটার ইয়ার দাগ আছে, এখানে কাছে থেকে দেখাই যে এটা হলো ছোট্ট একটা দাগ, যেটা এটা মিনিমাম আর এটা হলো ম্যাক্সিমাম। এই ম্যাক্সিমামের উপরে কখনোই দিবেন না, মিনিমামের নিচে যেন কখনোই না যায়। মিনিমামের নিচে যদি ইঞ্জিন অয়েলের লেভেলটা নাইমা যায়, আপনি অবশ্যই যে এই নাটটা খুইলাম, মানে এই কর্কটা খুইলাম, মুখটা খুইলে আপনি কিছু ইঞ্জিন অয়েল উপর থেকে দিয়ে এটাকে আবার এই যে ম্যাক্সিমামে আইনা রাখবেন, ম্যাক্সিমামের উপরে আবার দিতে যাবেন না, দিলে কি ক্ষতি হবে সেটা আপনাদেরকে আমি বলে দিছি। তো আপনারা যখন এটা পরিবর্তন করবেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে সঠিক রেটের ইঞ্জিন অয়েল আপনার ইঞ্জিনে দেওয়া হচ্ছে কিনা এবং পরিমাণের চেয়ে বেশি দেওয়া হচ্ছে কিনা। আপনি 1 লিটার মোবিল অথবা ইঞ্জিন অয়েল কিনলেন, আপনি যেটা নষ্ট করবেন কেন এই চিন্তা করে ফুল মোবিলটা আপনি ইঞ্জিনে দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের ক্ষতি করে ফেললেন। আপনি যেই 850 ml এর পরে আরও 150 ml থাকে, হয় এটা আপনি জমায় রাখবেন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করবেন অথবা ফালাই দিবেন। বাট এই কিপটামি করে আবার পুরাটা দিতে চাইয়া আপনি কিন্তু বাইকের ক্ষতি করেন না। আর হইলো আপনার আরেকটা বিষয় কি বলবো চিন্তা করছিলাম, ও ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় লুব অয়েল ফিল্টারটা পরিবর্তন করতে অবশ্যই ভুলবেন না, এবং সঠিক টাইমে আপনি বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করেন। আপনি যদি মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তাহলে 1200 থেকে 1500 কিলোমিটার পর পর বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন। সেমি সিনথেটিক হলে 2 থেকে 2500 কিলোমিটার পর পর পরিবর্তন করেন, এবং ফুল সিনথেটিক যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি একটা ইঞ্জিন অয়েল দিয়ে 2500 থেকে 3000 কিংবা কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি আস্তে আস্তে বাইকটা রাইড করে অভ্যস্ত হন তাহলে সেক্ষেত্রে হয়তো 3500 কিলোমিটার পর্যন্ত আপনি একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন। তো আশা করি ইঞ্জিন অয়েলের বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন যে বাইকে কোন কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, কী পরিমাণ ইঞ্জিন অয়েল দিবেন এবং একটা ইঞ্জিন অয়েল দিয়ে আপনি কত কিলোমিটার পর্যন্ত একটা বাইক রান করাইতে পারবেন। তো আরেকটা সাবধানতার কথা বলে দিই, আপনি ইঞ্জিন অয়েলটা যখনই কিনবেন যেখান থেকে কিনবেন যেন জায়গাটা অথেন্টিক হয়, কারণ বাংলাদেশে ইঞ্জিন অয়েলটা অহরহই ডুপ্লিকেট হয়। এজন্য অথেন্টিক একটা জায়গা থেকে কিনবেন, অথবা যে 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 বাইকের যে ব্র্যান্ডের বাইক ব্যবহার করেন তাদের অথরাইজ সার্ভিস সেন্টার থেকে সার্ভিসটা করাবেন, তাহলে আশা করা যায় আপনি আর কি ভালো ইঞ্জিন অয়েল পাবেন, এখানে ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।